হয়তো বাংলাদেশের স্লোগান এখানে বলবেন না। বাঙালিরা তো আমাদের বলছে যে কি করে সরকারটা আছে।
গত শনিবার বঙ্গ সফরে এসে মমতার প্রাক্তন মন্ত্রিসভার কয়েকজন সদস্যের নাম না করে আক্রমণ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি অভিযোগ করেন তৃণমূল অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দিচ্ছে। মোদীর এই মন্তব্যের বিরোধিতা করে ডবল ইঞ্জিন সরকারকে চোর বলে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি তিনি বলেন, সব প্রশ্নের উত্তর দেওয়ার পরেও বাংলাকে চোর বলছেন আর চোর গাদ্দারদের নিয়ে মিটিং করছেন, লজ্জা করে না? এই প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন,
বাঙালি এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসকে তাদের প্রতিনিধি হিসেবে মনে করছেন না, তার এই দুঃখ তার আছে। আমরা কি করতে পারি বলুন? প্রধানমন্ত্রী যদি অপমান করে থাকেন, বাঙালি যদি অপমানিত হয়ে থাকে, বাঙালি বিজেপিকে তার জবাব দেবে। কিন্তু বাঙালিরা তো আমাদের বলছে যে কি করে সরকারটা আছে। গলি থেকে রাজপথ তো একটাই দাবি, কেন এই সরকারটাকে রেখে দেয়া হচ্ছে? আমাদের এই প্রশ্নের উত্তর দিতে দিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখানে শুধু নয়, অনাবাসী ভারতীয় মধ্যে যারা বাঙালি আছেন, পুরো এন্টায়ার ডায়াসপোরা বেঙ্গল, তারা প্রশ্ন তুলছেন, তারা সোশ্যাল মিডিয়ায় লিখছেন, তারা ফোন করে জিজ্ঞাসা করছেন যে কতদিন ওই অবস্থা চলবে। সারা ভারতবর্ষ জুড়ে ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি ছাত্রছাত্রীরা পড়াশোনা শুরু করে দিলেন, পশ্চিমবঙ্গে বন্ধ।
এদিন বর্ধমানে প্রশাসনিক সভা থেকে জয় বাংলা স্লোগান নিয়েও সরব হতে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেন, জয় বাংলা স্লোগান একশো বার বলবো, হাজার বার বলবো। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন,
হয়তো বাংলাদেশের স্লোগান এখানে বলবেন না। ওখানে ইন্দিরা গান্ধীর লাইব্রেরি পুড়িয়ে দিয়েছে, এখানে এরা আপনার মুর্শিদাবাদে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের বই পুড়িয়ে দিয়েছে, ওখানে সরস্বতী পুজো মূর্তি ভেঙে দিয়েছে, এখানে নদিয়ার সমস্ত স্কুলের দেওয়ালে দেওয়ালে পোস্টার লাগিয়ে যে মূর্তি পুজো চলবে। তো ওখানেও জয় বাংলা বলছে, এখানেও জয় বাংলা বলছে। আসলে যে ওইখানে ভাগটা কোনো ভাষা কেন্দ্রিক হয়নি, নীরশ্রী চৌধুরী যেটা বলেছিলেন আজকে সেটা বোঝা যাচ্ছে বাংলাদেশিদের আচরণে। শুধু হিন্দুদের তো মারছে না, যারা মুক্তমনস্ক মানুষ আছেন, ওখানে যারা প্রতিবাদী চরিত্র আছেন, যারা এই হিন্দু নিধনের বিরুদ্ধে প্রতিবাদ করছেন, সুস্থভাবে বাঁচতে চাইছেন, তারাও আক্রান্ত, তারাও রক্তাক্ত। বাংলাদেশের সুশীল সমাজের লোক প্রতিনিধি প্রতিদিন আমাকে অন্তত দশটা ফোন করে যে একটু জয়শঙ্কর বাবুকে বলুন, আমরা আশ্রয় চাই, আমরা বাঁচতে চাই, আমরা এখানে বাঁচতে পারছি না। কাতর আবেদন করছেন, কাঁদছেন মানুষগুলো। আমরা বাঙালি কোথায় চিন্তা করছি? এখানে আমাদের কি একজন জয়া হোসেন নাকি আছেন? হ্যাঁ, জয়া এহসান, উনি একটু এহসান করুন ওখানে আমাদের হিন্দুদের জন্য। ওনাকে তো আমরা সমস্ত মঞ্চে নিয়ে আসছি, তাহলে এটাই হওয়া উচিত, সাংস্কৃতিক মেলবন্ধন। উনি এত ভালো অভিনয় করেন, উনি সমস্ত প্রাজ্ঞজনদের সভায় এখন উপস্থিত থাকছেন, বিভিন্ন মিডিয়া হাউসের প্রোগ্রামেও তাকে দেখতে পাচ্ছি, মঞ্চ আলো করে থাকছেন। একবারও প্রতিবাদ করেছেন? বাংলায় ছবি করছেন, ওখানে ঘোষ বোস দত্ত মিত্র গোটা গোড়দা আগরওয়াল পোদ্দার গুপ্তা জয়সওয়াল মার খাবে, ওখানে মতুয়া রাজবংশীর বাড়িতে আগুন লাগবে, নাথ সম্প্রদায়ের মন্দিরকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, ইসকনের সন্ন্যাসীকে আটকে রাখা হবে, কতদিন চলবে?
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।